আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমাদের রেগুলার কিছু না কিছু অডিয়েন্স আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ হয়ে থাকে। তো প্রিভিয়াস যারা এক অডিয়েন্স আছেন তারা নিশ্চয়ই গিফট আইটেম সম্পর্কে জানেন। নতুন যারা আসছে বা নতুন যারা অ্যাড হবেন তাদের জন্যই আসলে এই গিফট আইটেমটা আমরা একই জিনিস বারবার দেখাচ্ছি, হয়তোবা কারো বোর লাগে অথবা কারো সুবিধা হয়, এই আর কি টোটাল। আর এখানে বেশ কিছু ভিডিও বা বেশ কিছু ভিডিওর ভিতরে আমরা বেশ কিছু গিফট আইটেম দিয়ে থাকি। এখানেও বেশ কিছু ল্যাপটপ আছে, ল্যাপটপের সাথে আজকে একটা ইউনিক টাইপের গিফট আইটেম আমরা দেখাবো এবং কি কি ল্যাপটপের সাথে এই গিফট আইটেম আপনারা পাবেন সেটাও বলার চেষ্টা করব। এখানে কি কি ল্যাপটপ থাকবে বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিঙ্কপ্যাডের একটা 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দেখাবো, যেটাকে বলে Lenovo ThinkPad X1 Yoga। X1 ইয়োগাটাকে Lenovo হচ্ছে 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ, ওরা নাম দিয়েছে X1 Yoga। এই X1 ইয়োগার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হয়, কার্বন ফাইবার বডি দিয়ে হয়, মেটাল বডি দিয়ে হয়। তো কার্বন ফাইবার যেটা হয় সেটা হচ্ছে X1 Yoga Gen 3, আর যেটা মেটাল বডি হয় সেটা হচ্ছে X1 Yoga Gen 4। আমার হাতেরটা হচ্ছে X1 Yoga Gen 4, আর এখানে কিন্তু X1 Yoga Gen 3ও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং কোয়ান্টিটি আছে, দুই চারটা দেখে আপনারা একটা নিতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটি আছে। তো এটার কনফিগারেশন বলে দিচ্ছি, Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. X1 ইয়োগাতে RAM upgrade করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডিটা চাইলে 1 TB, 2 TB বা 512 পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। পুরো ল্যাপটপটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম থাকে, fingerprint, joystick, dual click trackpad, as usual যা থাকা দরকার সবকিছুই আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, এইটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের হচ্ছে কোয়ালিটি বা কন্ডিশনের উপরে প্রাইস ডিপেন্ড করে। অনেক কাস্টমার বলে ভাই আমাদের প্রাইস বেশি কেন? আমি বলবো তাদেরকে ভাই আমাদের কোয়ালিটিটা দেখেন, আমরা কোয়ালিটির উপরে প্রাইস রাখার চেষ্টা করি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা কোনো ব্যাটারি চেঞ্জ করা, ডিসকোয়ালিটি কোনো ল্যাপটপ সেল করি না। আর আমরা কোয়ালিটি অবস্থায় কালেক্ট করি বিধায় প্রাইসটা সচরাচর কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা প্রত্যেকটা ল্যাপটপের কীরকম কোয়ালিটি আছে সেটা একদম পয়েন্ট টু পয়েন্ট কাস্টমারকে ধরিয়ে ধরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে এটার কোয়ালিটি। এখানে পেন আছে, ডিজিটাল পেন যেটাকে বলে, যেটা স্মার্ট পেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মোটামুটি 55,500 টাকা, 5 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যাদের বাজেট আর একটু বেশি তারা চাইলে এইচপির এলিট বুক এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 1040 G6 X 360 degree। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, কনফিগারটা ভালো, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি। এটাতেও র্যাম আপগ্রেড করতে পারবেন না, এসএসডি 512 থেকে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন।
সব ধরনের ফ্যাসিলিটিস আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা 1,70,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমরা রাখছি মাত্র 65,500 টাকা। সব ধরনের ফিচার্স অ্যাভেলেবেল আছে, যেমন ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ডলবি অ্যাটমসের 4 channel sound system, clickless trackpad। এটাতেও আপনারা পাবেন 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। Face ID camera, privacy web camera তো থাকবেই। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ফুললি ল্যাপটপটাই হচ্ছে মেটাল বিল্ড আছে এবং তার উপরে শাইনিং করা, দেখতে খুবই প্রিমিয়াম। চাইলে আপনারা এটাও কালেক্ট করতে পারেন 65,500। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। বর্তমান বাজারে সবচেয়ে পপুলার ল্যাপটপ হয়ে থাকে এইচপি এলিট বুক, এইচপি জেড বুক। তো সেরকমই কিছু মডেল আমাদের কাছে আছে। এইচপি এলিট বুকের 14U G5 বা 14U G6, সবগুলো ভেরিয়েন্ট আছে। কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন। প্রাইসটা পড়বে মাত্র 45,500 টাকা। লুকিংটা দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle সর্বোচ্চ 145 ডিগ্রি পর্যন্ত। কোনো ল্যাপটপে কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম মানে ব্র্যান্ড নিউ লুকের মতো আমি বলবো। তো যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি প্রোডাক্টটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন অবস্থায় আছে। Original Windows 10 life time license copy, চাইলে আপনারা 11-ও আপগ্রেড করে নিতে পারবেন। মাত্র 45,500 টাকায় কালেক্ট করতে পারবেন। আর যাদের বাজেট আরেকটু বেশি, 16 512 চাচ্ছেন এইচপি এলিট বুকের ভিতরে, তারা এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G6, Core i7 8 Gen, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের পাশাপাশি একদম স্ট্যান্ডার্ড টাইপের ভিডিওগুলো এডিট করতে পারবেন। যেমন 7 মিনিট, 8 মিনিট, 5 মিনিট এই টাইপের ভিডিও আপনারা এডিট করতে পারবেন। লুকিংটা হচ্ছে ল্যাপটপের ফার্স্ট, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা আমি একবারে কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। যারা প্রশ্ন করেন যে ল্যাপটপের প্রাইস বেশি কেন, তারা হয়তো বুঝতে পারবেন আরেক জায়গায় দেখলে যে কোয়ালিটিটা কীরকম। আমি বলবো আসলে ল্যাপটপের কোয়ালিটিটা কীরকম, ল্যাপটপের প্রাইস কীরকম এবং ল্যাপটপের কোয়ালিটি কীরকম। তো এটার প্রাইস হচ্ছে 47,500। আমি কনফিগার আবার বলে দিচ্ছি, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। আমরা কিছু গিফট আইটেম আপনাদেরকে দেখাবো যে এটার সাথে একটা মেকানিক্যাল কিবোর্ড আছে। এই কিবোর্ডটা সম্পর্কে একটু ডিটেলস আপনাদেরকে বলবো। খুব সুন্দর একটা সিস্টেম আছে। তো এই কিবোর্ডটা যদি আপনারা বাইরে কিনতে যান, কেউ যদি এই কিবোর্ডটা ইন্ডিভিজুয়ালি পারচেস করেন, সেক্ষেত্রে এটার প্রাইস 3000 টাকার একটু কম বেশি হবে। তো যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের এই মেকানিক্যাল কিবোর্ডটা গিফট আইটেম আকারে পাবেন। এবং কেউ যদি এই কিবোর্ডটা না নিতে চান যে না আমার কিবোর্ডের প্রয়োজন নাই, আমার এটা পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে অ্যাভারেজে 1500 টাকা ধরে আমরা এই কিবোর্ডের টাকাটা মাইনাস করে দেব। এখানে কিন্তু বেশ কিছু গিফট আইটেম রাখা আছে, দেখতে পাচ্ছেন। তো 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে যেরকম আমরা মেকানিক্যাল কিবোর্ডটা দেখিয়েছি, সেরকম এখানে আরও একটা মেকানিক্যাল কিবোর্ড আছে, এখানে কম্বো প্যাক 4 in 1 আছে, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। তো আর যদি কেউ গিফট আইটেম না নিতে চান, 1500 টাকা ধরে অ্যাভারেজে মাইনাস করে দিব। আর যারা 50,000 টাকার নিচে এবং 25,500 টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে GK110 এই কিবোর্ডটা পাবেন, তার সাথে ব্যাগ পাবেন এবং মাউস প্যাড পাবেন। আর যারা 25,500 টাকা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 7টা গিফট আইটেম পাবেন। তো এই হচ্ছে টোটাল গিফট আইটেম। আমরা বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আমরা অবশ্য প্রত্যেকটা ভিডিওতেই যখন আমরা গিফট আইটেম আপনাদেরকে দেই, কিছু না কিছু বলে দেওয়ার চেষ্টা করি। কিছু নতুন অডিয়েন্স থাকে যাদের জন্য নতুন করে আবার বলতে হয়। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, কেউ যদি মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ খুঁজেন, লেনোভো থিঙ্কপ্যাডের একদম প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা দেখতে পারেন। আসলে এই ল্যাপটপগুলো হয়তোবা অনেকের কাছে দেখতে সুন্দর না, কিন্তু কেউ যদি 3-4 বছর একদম স্ট্রংলি ভাবে ল্যাপটপগুলো ইউজ করতে চান রাফ অ্যান্ড টাফ, তাহলে লেনোভো থিঙ্কপ্যাডের কোনো বিকল্প নাই। তো আপনারা একথা আমার না, আপনারা চাইলে গুগলে লেনোভো থিঙ্কপ্যাড সম্পর্কে ডিটেলস ইনফরমেশন জানতে পারেন। এটার মডেল হচ্ছে T480। এটা কোর i5-এর 8 জেন, 8 GB, 256 GB, 4 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে Nvidia MX 150 2 GB dedicated graphics. ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স আছে, 4 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 2 জিবি হচ্ছে Nvidia MX 150 dedicated graphics. Total ল্যাপটপটাতে 6 GB graphics, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড ছোটোখাটো ভিডিও, ছোটোখাটো ভিডিও মানে কি, ভিডিওর কিন্তু লেন্থ থাকে, যেমন 5 মিনিট, 8 মিনিট, 10 মিনিট, এই টাইপের ভিডিও এডিট করতে পারবেন। আবার যদি 4K video হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি অনেক দামি ল্যাপটপ লাগবে। 4K video আপনারা যদি এডিট করতে চান, 1.5 লাখ 2 লাখ টাকার মতো ল্যাপটপ প্রয়োজন পড়বে। তো এই YouTube short video, TikTok reels video, এই টাইপের ভিডিও আপনারা স্মুথলি এডিট করতে পারবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, মিনিমাম প্রাইজে ল্যাপটপ খুঁজছেন ছোটোখাটো ভিডিও এডিট করার জন্য, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 42,500 টাকা। দুইটা ব্যাটারি আছে, যেটা দিয়ে 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এটা হচ্ছে রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটাও 42,500 টাকা, Core i5 8 gen, 8 GB, 256 GB, 4 GB share গ্রাফিক্সের সাথে রেডনের পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। যারা সিলভার কালার পছন্দ, সিলভার নিতে পারেন, যাদের ব্ল্যাক কালার পছন্দ, ব্ল্যাক নিতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা একটু আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T14s। এই ল্যাপটপটা খুবই হাই কনফিগারেশনের একটা laptop. Core i7 10 generation processor, 32 GB RAM পাবেন, 512 জিবি এসএসডি, 16 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। একদম যারা একটু আপ টু ডেট সফটওয়্যার, যেমন লেটেস্ট ফটোশপ, লেটেস্ট ইলাস্ট্রেটর, AutoCAD, 3D Studio Max, তারপরে অনেকে ওয়েব ডেভেলপমেন্ট করে, ওয়েব ডেভেলপমেন্টের জন্য র্যামটা বেশি প্রয়োজন পড়ে, অনেকে কোডিং করে, এই টাইপের যারা কাজ করতে চান, একটু ল্যাপটপটা ক্যারি করবেন, ল্যাপটপটা স্লিম হতে হবে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকতে হবে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 58,500। Core i7 10 Gen, 32 GB RAM, 16 GB share graphics, 512 GB হচ্ছে এসএসডি। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো, এটারও প্রাইস 58,500। যারা অফিসিয়াল পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যেমন word, Excel, power point, office ডিপার্টমেন্টের যে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের যে সফটওয়্যার, অফিস ডিপার্টমেন্টের যে মেইল আদান প্রদান, এই কাজগুলো যারা করতে চান তারা স্পেশালি লেনোভো থিঙ্কপ্যাডের T490টা দেখতে পারেন। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটাই ফ্রেশ, এটা দেখলে মনে হবে না যে ইউজ করা হয়েছে, মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 58,500 টাকা। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো রকমের দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপের আমি বারবার বলি, ল্যাপটপের কন্ডিশন কোয়ালিটির উপরে হচ্ছে প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। যদি প্রোডাক্ট বেশি দিন ইউজ করা হয়, দাগ স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে প্রাইস কম হতে পারে। দেখে শুনে কেনার দায়িত্বটা হচ্ছে আপনাদের। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম ইউনিক টাইপের একটা গিফট আইটেম সহ বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যারা গিফট আইটেম সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, অতি দ্রুত আমাদের শপে যোগাযোগ করতে পারেন। বেশ কিছু গিফট আইটেম এখানে রাখা আছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিছু না কিছু গিফট আইটেম পেয়ে যাবেন। স্পেশালি মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার, এই তিনটা দিন ছাড়াও কিন্তু ল্যাপটপ পারচেস করলে বেসিক কিছু গিফট আমরা দিয়ে থাকি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।